আল্লাহ বলে, বান্দা বলো না, এই জমিন আমি কি তোমার জন্য বিছিয়ে দেই নাই? এই পাহাড়গুলো আমি কি তোমার জন্য পেরেকের মতো বসিয়ে দেই নাই? আমি কি তোমাদের জন্য জোড়ায় জোড়ায় নারী পুরুষ সৃষ্টি করি নাই? আল্লাহ বলে, বলো না বান্দা, দুই চোখের ঘুম আমি কি দেই নাই? আল্লাহ বলেন, বলো না বান্দা, রাত্রিটাকে অন্ধকারের কালো চাদর দিয়ে আমি আল্লাহ কি অন্ধকারাচ্ছন্ন করে দেই নাই? আল্লাহ বলে, বলো না বান্দা, দিনের ফকফকা আলোকিত সূর্য তুলে পৃথিবীটাকে আলোকিত দিনের বেলা আমি কি করি নাই? মাথার উপরে সাতটা আসমান আমি আল্লাহ কি তোমার জন্য স্থাপন করি নাই? আল্লাহ বলে, একটা প্রখর সূর্য আমি কি বানাই নাই? একটা চাঁদ আমি কি উদিত করি নাই? এত কিছু দিয়ে যে মালিক আমি লালন পালন করলাম বান্দা, বিনিময়ে আমি আল্লাহ কি সারাদিনে একটা সেজদাও পাই না। এমন নিকৃষ্ট জালেম কেমনে হইলা বাপ? এমন অসভ্য অহংকারী কেমনে হইলা? কেমনে সম্ভব? এজন্য প্রত্যেক যার কপালে সেজদা নাই ও অহংকারী। এজন্য ইবলিসকে আল্লাহ বলছে, যেদিন সেজদা করে নাই সেদিন আল্লাহ বলছে, ইবলিস এটা তোর অহংকার। ফামা ইয়াকুনু লাকা আন তাতাকাব্বারা ফিহা। খোদার কসম মনে রাখো বাপ, আরো পড়তে পারবা, আরো বহুত কিছু পড়ো, কোনো সমস্যা নাই, কিন্তু এটা মনে রেখো, যার কপালে সেজদা নাই ও প্রচন্ড অহংকারী, প্রচন্ড বেয়াদব, নিকৃষ্ট বেয়াদব, অসভ্য বেয়াদব, নিকৃষ্ট বেয়াদব। এটা এ একটা এক সুতা এক সেকেন্ডের জন্য বেনামাজি ভদ্রলোক হইতে পারে না, ভদ্র হইতে পারে না, সভ্য হইতে পারে না, মার্জিত হইতে পারে না। ও গাদ্দার, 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 গাদ্দার তুই বেটা বেনামাজি, তুই গাদ্দার, সীমা লঙ্ঘনকারী বেয়াদব, ছোটখাটো গাদ্দার না বেটা। তোকে সেজদা দিতে মেম্বরে বলে নাই, তোকে সেজদা দিতে চেয়ারম্যান বলে নাই যে চেয়ারম্যানের কথা উল্টাই লাইছ, মেম্বার এমপি মন্ত্রীর কথা উল্টাইছ। তোকে সেজদা দিতে বলছে গোটা কায়নাতের যিনি মালিক তিনি। ছোটখাটো মনে করছো আল্লাহকে? হ্যাঁ, তোমার মতো বেটারে আল্লাহ তাআলা একটা আসার দিলে তোমার অস্তিত্বের একটা কোণা খুঁজে পাওয়া যাবে না। তুমি কি মনে করেছো বাপ? কেন সেজদা দিবা না? কেন নামাজ পড়বা না?
সবাই এখানে আলেমরা আছে, জিজ্ঞেস করেন। ছেলেরা তোমরা জিজ্ঞাসা করো, ইবলিস শয়তান এক ঘন্টা আগেও তাকে কোনোদিন ইবলিস বলা হইতো না, শয়তান বলা হতো না। ও শয়তান ছিল না, ও ছিল মুআল্লিমুল মালাইকা, ফেরেশতাদের শিক্ষক ছিল সে। কিন্তু একটি মাত্র সেজদা আল্লাহর হুকুমে দেয় নাই। কয়টা কয়টা সেজদা ছুটছে? একটা সেজদা ছুটে যাওয়ার পর মিনিটেই আল্লাহ তাকে বলছে আজকের থেকে তুই শয়তান। এজন্য যার কপালে সেজদা নাই ও শয়তান। আল্লাহ বলছে, আল্লাহ বলছে ওয়া ইন্না আলাইকা লানাতা ইলা ইয়াউমিদ্দিন। আল্লাহ বলছে ইবলিস সেজদা দিলি না তো আজকের থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত তোর উপরে আল্লাহর লানত, লানত বেটা। আল্লাহ বলছে, কোরআন শরীফের আয়াত, কোরআনের আয়াত। প্রিয় ভাই, প্রিয় বাবা, মাঝ বয়সীয় যারা বেনামাজি বদলাম, বেনামাজি গাদ্দার, সীমালঙ্ঘনকারী, ফজরের নামাজ যে পড়ে না, নবী বলছে মুনাফিক। কসম খোদা, নবীজি বলছে যে ফজরের নামাজ পড়ে না সে মুনাফিক, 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 মুনাফিক। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর বলে অনেক ফোক। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ولقد خلقنا الإنسان ونعلم ما توسوس به نفسه ونحن أقرب إليه من حبل الوريد. إذ يتلقى المتلقيان عن اليمين وعن الشمال قعيد. ما يلفظ من قول إلا لديه رقيب عتيد. وجاءت سكرة الموت بالحق ذلك ما كنت منه تحيد. <clears throat> صدق الله مولانا العظيم. وقال نبينا صلى الله عليه وسلم: أكثروا ذكر هادم اللذات. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল ইজ্জাত সুল জালাল ওয়াল ইকরামের ফজল কারাম, রব্বুল আলামিনের ইহসান, মেহেরবানি, দয়া, আল্লাহ তাআলা আমাদেরকে আজ 26 অক্টোবর 2025 রোজ রবিবার টাঙ্গাইল মির্জাপুর শুকতা শাহাদাত আলী সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আলোর পথে ইসলামী যুব সংগঠনের উদ্যোগে আজকের এই চতুর্থ বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলে আল্লাহ তাআলাই আমাদেরকে আসবার বসবার আল্লাহর জন্যই জমা হওয়ার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। প্রিয় ভাই, নওজোয়ান বাবা, যতজন আপনারা দাঁড়িয়ে আছেন, ছেলেরা ভাই তোমরাও সবাই বসার চেষ্টা করো। প্রত্যেকেই প্রত্যেকের জায়গায় দয়া করে সবাই বসলে ভালো হবে। আমি এটা বিশেষভাবে বললাম, আল্লাহর কথা কম হোক বেশি হোক, যে 1 মিনিট শুনবেন কোনো সমস্যা নেই, 10 মিনিট শুনলে আপনার সময় না থাকলে ক্লান্তি লাগলে চলে যাবেন, কোনো অসুবিধা নেই। কিন্তু ছেলেরা সবাইকে বলছি আমি, সবাই যার যার জায়গায় বসলে ভালো হবে। প্রয়োজনে ঘাসের উপরেই বসো, প্রয়োজনে নিজেদের জুতা দুইটা একসাথ করে জুতার উপরে রাইখা বসো, তারপরেও ভাই সবাই বসো। আমি বললাম এই যে ছেলেরা সরো ভাই, এনতে সরো, না হইলে এলাকা ছাড়ো, সরো। এই ছেলে, ওর কাঁধে হাত দিছো কেন? আহাম্মক কোথাকার! আখলাক তো শিখো এতগুলো মানুষের সামনে। হ্যাঁ বসো ভাই, সবাই বসো। আল্লাহর কথা বসে শুনলে দিলে জমে, এটা হলো বাস্তব। এই জন্য আমি শক্ত বললাম, আল্লাহর কথা বসে শুনলে দিলে জমে। কোরআন সুন্নাহর ইলমের জন্য দুইটা জিনিস জরুরি, পবিত্রতা জরুরি, আর একটা আদব জরুরি। এজন্য এই দুইটাই গুরুত্বপূর্ণ। কোরআন সুন্নাহর ইলমের জন্য পবিত্রতা জরুরি। নাপাক মানুষের কলিজায় ইলম আসে না। এজন্য দেখবেন আমরা আমাদের মাদ্রাসাগুলোতে 5-6 বছরের ছোট বাচ্চাও অজু করে বসে, আবার দাওরায় হাদিসের বড় ছেলেও অজু করে বসে। পবিত্রতা ইলমের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয়। এলেম একটা শ্রেষ্ঠতম নিয়ামত, আজিমুশান নিয়ামত। কোনো মানুষের জন্য ইমানের পরে সর্বশ্রেষ্ঠ নিয়ামত ইলম, কোরআন সুন্নার ইলম।
এজন্য এটার জন্য তোহারাত্তা, পবিত্রতা জরুরি। 2 নম্বর হলো আদব জরুরি। আর অনেকগুলো আদবের মধ্যে গুরুত্বপূর্ণ হলো 1 নম্বরে মনোযোগ দিয়ে শোনা, 2 নম্বর হলো জুতা খুলে বসে শোনা। হযরত জিবরাইল আলাইহিস সালাম যতবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসতেন মানুষের আকৃতিতে, ততবার এসে বসতেন একদম মুখোমুখি হয়ে। এরপরে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে কথা বলতেন, শুনতেন, বলতেন। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তুর পাহাড়ে প্রথম যেদিন কথা বলতে শুরু করছেন সেদিন বলছেন, প্রথম দিনেই বলে দিছেন, ইন্নি আনা রব্বুক ফাখলা আনা আলাইক। মুসা, আমি তোমার রব, তুমি তোমার জুতা খুলে ফেলো। কেন? আনা আখতারতুকা, আমি তোমাকে নির্বাচিত, পছন্দ করেছি, কথা বলার জন্য বাছাই করেছি। ফাস্তামি' লিমা ইউহা, অতএব তুমি আমার কথা, আমার ওয়াহি মনোযোগ দিয়ে শোনো। তাইলে এই যে কোরআন শরীফে আছে সূরা তাহার মধ্যে, তখন প্রচণ্ড ওই সময় ঠান্ডা ছিল, মুসা আলাইহিস সালামের বিবি ঠান্ডায় কাঁপতেছিলেন। এই জন্য উনি গেছিলেন এই পাহাড়ের উপরে একটু আগুনের জন্য। দেখছেন যে একটা গাছের মধ্যে আগুন জ্বলতেছে, ভাবছিলেন একটা ডাল আগুন সহ আনবেন, তাহলে আগুন পোহাইলে ঠান্ডা কমবে। তাহলে স্বাভাবিকভাবে জুতা খোলার প্রশ্নই আসে না, ঠান্ডা প্রচণ্ড বরফ। আবার দ্বিতীয়ত এটাও না যে তুর পাহাড় নিঃসন্দেহে কোনো নবীর চাইতে পাহাড় দামি হইতে পারে না, নবী দামি। তাহলে এটাও কোনো কারণ না যে পাহাড় দামি এ কারণে জুতা খুলতে বলছে, এটা তো মসজিদ না। তাইলে আল্লাহ তাআলা বলছেন আমি তোমার সাথে কথা বলবো, এই জন্য জুতা খুলো। এই জন্য আল্লাহর কথা জুতা খুলে শোনা, বসে শোনা আদব, এতে বরকত হয়। ধীরে ধীরে দিলের মধ্যে কথা জমে, নিজের ভিতরে অনুভূতি জাগে। আর বললাম মনোযোগ, আন্তরিকতা থাকতে হয়। যে কলস নবীজি বলছেন উদাহরণ দিয়ে, যেই কলসি উল্টায়া রাখে সেখানে আটলান্টিক মহাসাগরের পানি ঢাললেও সেই কলস এক ফোঁটাও পুড়বে না, কারণ কলস তো উল্টানো। এবার উল্টা কলসির উপরে যদি আটলান্টিক মহাসাগরের সব পানিও যদি ঢালে, কলসিটা পুড়বে? তাইলে এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গুনাহ এবং নাফরমানি করতে করতে কিছু মানুষের দিল হয়ে যায় কালকুজে মিরবাদান, উল্টানো কলসির মতো, গ্লাসের মতো, পাত্রের মতো, যে কলসির উল্টা পিঠে আলকাতরা মাইখা দিছে যাতে করে এক ফোঁটা পানিও না জমে। নবীজি বলেন, এই কিছু মানুষ তার দিল এভাবে উল্টায় গেছে, ফলে লা ইয়ারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারা, এই নাফরমান এখন আর কোনো নেক কাজকে নেক কাজই মনে করে না, কোনো গুনাহকে আর তার কাছে গুনাই মনে হয়। এটা কোনো মানুষের উপরে সবচেয়ে বড় লানত, মুসিবত। 30 বছর ধরে এক তালে মিথ্যা বলতেছে প্রতিদিন, স্বাভাবিকভাবে মিথ্যাও বলে, চাও খায়, মিথ্যা কথাও বলতেছে, ওজনেও কম দিতেছে, এই টাকাই গুনতেছে, এগুলাই ঘরে হিসাব দিতেছে, মানে এটা যে গুনাহ কোনো খবর নাই। প্রতিদিন সুদ খাইতেছে, নারী দেখতেছে, নাটক দেখতেছে, টেলিভিশন চলতেছে। আজকে 10 বছর ওনার দোকান এক তালে চা দোকান, প্রতিদিন ঘুম থেকে আইসা দোকান খুলে টেলিভিশন অন করে, যাওয়ার সময় বন্ধ করে। আহা, নাফরমান একবারও জানে না এটা গুনাহ, তার মনেও নাই এটা যে গুনাহ। কোনো মানুষের উপরে এটা আল্লাহ তাআলার সবচেয়ে বড় শাস্তি, যে তাকে আল্লাহ তাআলা আখিরাত ভুলায় দেয়, তাকে আল্লাহ তাআলা তার নিজের কল্যাণ ভুলিয়ে দেয়। সূরা হাশরের 19 নম্বর আয়াতে এই কথা আছে। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা নাসুল্লাহা ফাআনসাহুম আনফুসাহুম। আল্লাহ বলেন, আমার বান্দা, তুমি আমাকে এই পরিমাণ ভুলে যেও না আল্লাহকে, একদিন আমি তোমাকে তোমার পরিচয় ভুলায় দেব। ফাআনসাহুম আনফুসাহুম, আত্মভোলা করে দেব, তোমার আর কোনোদিন মনে পড়বে না যে তোমার কবর হবে, হাসর হবে, মিজান হবে, তোমার বিচার হবে, হিসাব হবে। এই টোটালি এই কথাগুলো তুমি ভুলে যাবা, আর কোনোদিন মনেও পড়বে না। আহা, এর চাইতে বড় লানত আর কিছু না। আল্লাহ বলছেন, আমার রসুলের উল্টো যে চলে, আমার ইমানদার বান্দারা যে পথে চলে তার উল্টো যে চলে, আমিও একদিন সিদ্ধান্ত নিয়ে নুয়াল্লিহি মা তাওয়াল্লা ওয়া নুসলিহি জাহান্নাম, আমিও তাকে একদিন আমি আল্লাহ যখন সিদ্ধান্ত নিয়ে ফেলি, ওরে আর জান্নাত দেব না, ওরে আর ফেরাবো না, ওরে আর আলোর পথ দেখাবো না, তো আল্লাহ বলেন আমি তাকে সেই উল্টো পথেই চালাইতে থাকি এবং সেই পথেই একদিন জাহান্নামে ফেলে দিই। এজন্য দোস্ত আমার এবার কথা হলো, সবগুলো হাতে ধরা মোবাইল বন্ধ করে দিতে হবে। হাতে মোবাইল ধরে একজনও ভিডিও বা রেকর্ড করা আমি স্পষ্ট নিষেধ করলাম, একজনও আমি নিষেধ করছি। এরপরে আমার নজরে পড়লে আমি ধমক দেব, তোমার উঠায় দেব। কেউ ফাইজলামি করো না বাপ নওজোয়ান, আমি অনুরোধ করছি। তো শরীরে না কুলাইলে ঘরে গিয়ে ঘুমায় যাও, চলে গেলে ভালো। আমার এটা কোনো নির্বাচনী জনসভা না, আমি কোনো প্রার্থী না, আমার কোনো মার্কা নাই, আমি ইলেকশনের ভোট চাইতে আসি নাই। কাজে আমি সমর্থন দিয়ে করব কি? জনসমর্থন, জনপ্রিয়তা, এটা কোনো আখেরাতের দৃষ্টিতে দুই পয়সার কোনো মূল্য নেই। জনপ্রিয়তা এটা ধোকা পরকালীন বিবেচনায়। অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলছে দুনিয়ার জীবন পুরাটাই ধোকা, মাতাউল গুরুর, দুনিয়ার সব উপকরণ ধোকা, ধোকা। আল্লাহ বলছেন ধোকা। ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। আল্লাহ বলছে বান্দা মনে রেখো, দুনিয়ার জীবন শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, শুধুই তামাশা। অতএব নবীজি বলছেন আর দুনিয়া মালউনা ওয়া মালউনুন মা ফিহা। নবী বলছে দুনিয়া অভিশপ্ত এবং দুনিয়ার সবকিছু অভিশপ্ত, কোনোটাই কাঙ্ক্ষিত না, মতলুব না, খুব আকাঙ্ক্ষার কোনো বস্তু নাই। ইস, এই মাটিটা যদি আমার হতো, এই বিল্ডিংটা যদি আমার হতো, কত না ভালো হতো। কোনো ভালোই হইতো না, কিচ্ছু গোড়ার ঘাস হইতো না। দুনিয়া মতলুব হইতে পারে না, মানে দুনিয়া কারো আকাঙ্ক্ষা, এটা হওয়ার বিষয় না। বাকি দুনিয়া চলতেছে, জরুরত পূরণ হইতেছে, সেটা ঠিক আছে, কিন্তু আকাঙ্ক্ষার বস্তু, মোমেনের স্বপ্নের বস্তু, আমার জীবনের একটা স্বপ্ন, দোতলা একটা বিল্ডিং করব, সামনে দিয়ে একটা দরজা থাকবে, ঢুকলেই চারটা সোফা থাকবে, সোফাটার মধ্যে আমি ঠেঙালগি দিয়া বসমু, এইগুলো কোনো স্বপ্ন না, ধোকা। এগুলো কি? এটা কোনো মোমেনের কি হইতে পারে না, স্বপ্ন হইতে। দুনিয়া নিয়ে মোমেন স্বপ্ন দেখতে পারে না।
হযরত মাওলানা তারেক জামিল সাহেব বলছিলেন যে মাটির সয়েল টেস্ট রিপোর্টে ইঞ্জিনিয়ারে বলছে মাটি ভালো মজবুত, আপনি 10 তলা করতে পারেন। তিনি বলছেন, হে আল্লাহর বান্দা, মাটিকে তুমি কাছে গিয়ে জিজ্ঞেস করো, মাটিকে বলো যে মাটি তুমি মজবুত কিনা, টেকসই কিনা। মাটি চিৎকার করে বলবে, আল্লাহর কসম বান্দা, আমি টেকসই না, আমি মজবুত না। একদিন ইসরাফিল ফুঁ দিবে, আমি মাটি পাউডার পাউডার হয়ে উড়ে যাব। ইদা রাজ্জাতিল আরদু রাজ্জা, সূরা ওয়াকিয়াতে আছে, রেজা রেজা হয়ে যাবে, পাউডার পাউডার হয়ে যাবে। এজন্য আমি সবসময় বলি, পৃথিবীতে কেউ অমর হয় না। যে এমন ভালো কাজ করো যে যেন তুমি পৃথিবীতে অমর হয়ে থাকো। পৃথিবীতে অমর হওয়া যায় না, পৃথিবী নিজেই অমর না, পৃথিবী নিজেই ধ্বংস হয়ে যাবে, সেখানে আপনি অমর হবেন কিভাবে? আপনি অমর হবেন, স্থায়ী হবেন আখিরাতে। খালিদিনা ফিহা আবাদা, এটা কিসের ব্যাপারে বলছে? আখিরাতের ব্যাপারে, আখিরাত। অতএব দোস্ত, এটা বোঝা দরকার। আলহামদুলিল্লাহ, আমরা যদি সবাই এই যে মাসা আর অল্প কয়টা ভাই দাঁড়ায় আছেন।